তোমার বাড়ি কি ভিতরে? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি ত্রিপুরার সিপাহীজলা জেলার সোনামুড়া শহর লাগোয়া যে বেজিমারা অঞ্চলে, সেখানে ত্রিপুরা কিন্তু ভয়াবহ বন্যা চলতে, টানা বৃষ্টির ফলে কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গা জলের তলায় রয়েছে, বিভিন্ন মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছে শিবিরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন গতকাল রাত্রে থেকে কিন্তু এখানে বন্যার জলে তলিয়ে গেছে পুরো গোটা বেজিমারা এবং বন্যারায়ণ গ্রামের অনেক মানুষ এখানে আটকে পড়েছে। প্রায় ৬,০০০-এর অধিক মানুষ এদিকে রয়েছে যেমনটা জানা যাচ্ছে। কিছু মানুষ অন্যের বাড়িতে, আত্মীয় বাড়িতে গেলেও অনেক মানুষ এখনো বৃদ্ধ মানুষ কিন্তু আটকে রয়েছে। আমরা কিন্তু সে চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে কিন্তু একদিকে যেমন জলের কারণে মানুষের অসহায় অবস্থা, অন্যদিকে
আমরা কেউ চাই না, হ্যাঁ, বড় সময় ভোট নিতে আইয়ে, বড় সময় ভোট নিতে আইয়ে আমরা বাড়ির ভিতরে পানি সব বেড়েছে।
বাড়ি কই ভিতরে কোন সময় থেকে আটকেছিল না?
আর বসে হয়েছে, কালকে তো শুরু হয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে নি? খাওয়া দাওয়া
না, কোনো খানা দানা বাড়ি ঘরে দৌড়াদৌড়ি মান সামালা লইয়ে আইছে না, কেউ আইছে না, অন তো ওকে কেউ আইছে না।
এখন পর্যন্ত কেউ আইসিনি, কোনো নেতা বিধায়ক মন্ত্রী কেউ আইছে না। এখন কই থাকবা?
অন থাকে না, আমার শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে যেতেছে, সব এদিকে নিয়েছে, সব ভাড়া দিছে।
আর যে বাচ্চা কাচ্চা বাড়িতে আছে পাঠাইছে না? এবং কেমন মানুষ আটকে রয়েছে এদিকে?
আছে প্রচুর মানুষ আছে এদিকে, কিছু আছে।
ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি, প্রশাসনকে বলবো অতি দ্রুত যাতে এখানে যারা আটকে পড়েছে, যারা এখনো অন্য জায়গায় গিয়েছে, তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য, তাদের খাওয়া দাওয়ার যে সমস্যাটা এখন সম্পূর্ণরূপে দাঁড়াবে, পানীয় জলের সমস্যা দাঁড়াবে।
হ্যাঁ,
যেমনটা বলছিলাম, একদিকে যখন পানীয় জলের কারণে জলের বাড়ি জলের তলায় বাড়ি ঘর চলে যাচ্ছে, অন্যদিকে কিন্তু ধসের কারণেও কিন্তু পাহাড়ি অঞ্চলে কিন্তু মানুষ মারা যাচ্ছে। যেমনটা গতকাল ধনিরামপুর, সোনামুড়া থানাধীন ধনিরামপুর কিন্তু একজন বয়স্ক বৃদ্ধ মহিলা কিন্তু মারা গিয়েছে। এমন অবস্থায় একদিকে যখন পাহাড়ে নিরাপদ নয়, তখন কিন্তু সমতলও নিরাপদ নয়। এমন ভয়াবহ বন্যা কিন্তু সৃষ্টি হয়েছে ত্রিপুরা। মানুষ বলছে এমন বন্যা তারা দেখেনি, দীর্ঘ 30 বছর এমন বন্যা আর দেখেনি। আমরা এখন চেষ্টা প্রশাসনকে একটাই কথা বলবো, যখন জনগণকে নিরাপদ আশ্রয় নিন এবং তাদেরকে ত্রাণ সামগ্রী বিতরণ করুন। ধন্যবাদ।
হ্যাঁ, জানালার দেন
কি নাম আপনার? বাড়িতে মানুষ আসেনি আর?
আছে,
হেরা কি ভিতরে রয়েছে না বাড়ি আইছে?
ভিতরে রয়েছে।
তো আইব কিভাবে?
এবং নৌকা টোকা ছাড়া তো কোনো কিছু আইতে পারে না, এটা অঠাই পানি। আমি তো দেন সমস্ত শরীর ভিজে আইছে।
সব ডুবাইছেন।
আপনারা এলাকার মেম্বার প্রধানে কোনো হেল্প করছে না?
ইদান প্রশাসনের তরফ থেকে আইছে না কেউ এখনো আপনারা?
না না, কেউ আসে না, কেউ আমরা রাত্রে খাইছি না।
রাত্রে খাইছেন নি?
এখন ওই ইয়া ইট বিছাইয়া ঘরের মধ্যে, এরপরে ফাঁকা ঘর রান্না করছে, তো রান্না করছে তো
হুম।
কে কে আছে ঘর? কে কে আছে?
ধরো আমার নাতিন আছে, মাইয়া আছে, আমার পরিবার আছে, সবার কন্যা।
সব আটকাই না এদিকে? আপনার বয়সে আপনারা দেখছেন নি এইসব বন্যা?
না, আমার বয়সে আমি একবার দেখছিলাম 83-তে 93-তে দুইটা দেখছিলাম।
এমন হয়েছে না আরো বেশি হয়েছিল?
এমন কিছু একটু বেশি হয়েছে, বেশি হইল যে তবু কিছু ফাঁক আছিল, এবছর ফাঁক নাই, বৃষ্টি আকাশে কোনো ফাঁক নাই।
কি মনে হয় আপনার এটা আরো বাড়তে পারে পানি?
আরও বাড়তে পারে, সম্ভবত আরও বাড়তে পারে।
এখন কই থাকবেন?
এখন ওই তো রাস্তার দিকে এসে চাই কোনো ব্যবস্থা করে এদিকে যাইয়া এদিকে বাঁচাতে পারিনি, কিছু আনতাম পারিনি, মেয়েটা আনতাম পারিনি।
ঠিক আছে জানাব। ভিতরে
আমার বাড়ি হইলো আমি গেছিলাম আর গ্যাস লইয়া
আপনার গ্যাস হয়ে গেছে আত্মীয় বাড়িতে, কেমন অবস্থা ভিতরে?
আত্মীয় বাড়ি এতটুকু রাস্তার মধ্যে
তো সবাই কি আটকে আছে ভিতরে?
না, অনেকে আইলেছে, যারা করে গোছান আছে তারা রয়েছে, অনেক ঝামেলার মধ্যে আছে।
ও, বৃদ্ধ মানুষ আসেনি কিছু আটকাইলে দিকে?
আছে তারা যারা মানে বাড়ি ঘর তল করে গেছে তারা আইলেছে, আর কিছু আছে যে সামান টামান রয়েছে তারা।
উদ্ধার কাজ চলছে প্রশাসন তরফ থেকে?
না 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 না, কিছু চলছে না। না, হ হ হ,
আপনি কি ভিতরে আপনার বাড়ি খাওয়া দাওয়া করছেন রাত্রে?
না না,
এখন কই থাকবেন?
অকন মানে না, এখানে আমি অকন তাই সময় এখান থেকে গেছি রে, আমি দেখতাম গেছি আত্মীয় ওই অকন লইছি তার।
রাস্তা লই আইছেন আপনার নিজের আত্মীয় বাড়ি নিতেছে।
হ লই, হ হ হ হ, আমার বাড়ি সোনাপুর আছে।
আপনার বাড়ি? আপনার বাড়ি ওইদিকে জল আছে? ততটা নেই।
না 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 না, ততটা নেই।
আচ্ছা ঠিক। তোমরা ভিতরে বেজিমারা জল উঠছে কোন সময়?
জল হচ্ছে রাতকে।
তো রাত্রে কই আসিলা?
রাতকে আমি নানার বাড়িতে ছিলাম।
আর বাড়ির মানুষ এখন ভিতরে রয়েছে এখনো?
বাড়ির মানুষ বাড়িতে এখনো বাবু তারা বলেছে
পুরা বাড়িতে জল। কেউ আইসুনি তোমরা উদ্ধার করার লাগে?
না, খাওয়া দাওয়া দিয়ে তো কেউ আসছে না।
খাওয়া দাওয়া দিয়ে গেছিনি? আইসে না। কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেনে।
ঠিক আছে। কে হয়? হ্যাঁ ছেলে।
আমার ছেলে।
ছেলে লোক কই যাইতেছেন?
ওই তো মেয়ের বাড়ি।
তো এখন কোন সময় পানি উঠছে বাড়িতে?
ও তো অনেকক্ষণ আগে।
ও, তো সব ডুবে গেছে না?
হ্যাঁ, ডুববে গেছে কিছু হয়েছে।
কেমন মানুষ আটকে আছে ভিতরে?
আছে অনেক অনেক আছে।
কেউ আইসলো নি প্রশাসন তরফ থেকে আপনার উদ্ধারের কাজের লাগে?
আইসে তো, আমরা তো নদীর কান্দার ভিতরে, আর এদিকে অনেকে কিছু আইসি।
ও, এখন মানে আপনি কোনো শিবির টিবির করছেন থাকার লাগে বা খাওয়া দাওয়ার লাগে?
না, কেন ওই স্কুলে কিছু আসিল, সেখানে কিছু মানুষ আছে।
এখন স্কুলে তো মনে পানি উঠছে,
হ্যাঁ, স্কুলের নিচে আছে, উপর তলাতে আছে।
উপর তলাতে আসছে না? তো আপনারা মানে আপনার বয়সে আপনি এই বন্যার দেখছেন বেজিমারা?
দেখছি অনেক আগে, অনেক আগে দেখছি।
অনেক আগে না? এবার এই ভয়াবহ বন্যা না?
হ্যাঁ।
ঠিক আছে।
না।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।